পরকালের ভয় ও বিশ্বাসের প্রভাব। পরকালের ভয় ও বিশ্বাস মানুষের জীবনের গতিপথ বদলে দেয়, মানুষকে বিধিবদ্ধ জীবনাচারে বাধ্য করে, যে কোনো পরিস্থিতিতে সৎ থাকার সাহস যোগায়। পরকালের ভয় ও বিশ্বাস না থাকলে ঝুঁকির মুখে পদস্খলন ঘটার সমূহ আশঙ্কা থাকে। নিম্নে পরকালের ভয় ও বিশ্বাসের প্রভাব নিয়ে আলোচনা করা হল। মানুষকে আল্লাহমুখী করে। পরকালের ভয় ও বিশ্বাস মানুষকে আল্লাহমুখী করে, আল্লাহর নৈকট্য লাভের সাধনায় লিপ্ত করে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তারা শয্যা ত্যাগ করে তাদের প্রতিপালককে ডাকে আশায় ও ভয়ে, এবং আমি তাদের যে জীবিকা দান করেছি তা থেকে তারা ব্যয় করে। সূরা সাজদা আয়াত ১-৬। পাপমুক্ত জীবন লাভ। পরকালের ভয় ও বিশ্বাস মানুষকে পাপমুক্ত জীবনযাপনে সাহায্য করে। ইরশাদ হয়েছে, বলে দাও, আমি যদি আমার প্রতিপালকের অবাধ্য হই, তবে আমি ভয় করি মহাদিবসের শাস্তির। সূরা জুমার আয়াত ১-৩। মানুষ শরীয়তের ফায়সালা হাসিমুখে গ্রহণ করে। মায়াজ আসলামী, গামেদি প্রমুখ নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে স্বেচ্ছায় নিজের মৃত্যুদণ্ডের মতো কঠিন শাস্তি চেয়ে নিয়েছেন শুধু আখিরাতে মুক্তি লাভের আশায়। এভাবেই মানুষ শরীয়তের ফায়সালা হাসিমুখে গ্রহণ করে। মহান আল্লাহ বলেন, হে বিশ্বাসীরা, তোমরা আনুগত্য করো আল্লাহর এবং আনুগত্য করো রাসূলের ও তোমাদের নেতাদের। অতঃপর যদি কোনো বিষয়ে তোমরা বিতণ্ডা করো, তাহলে বিষয়টি আল্লাহ ও রাসূলের দিকে ফিরিয়ে দাও, যদি তোমরা আল্লাহ ও আখিরাতের প্রতি বিশ্বাসী হয়ে থাকো। এটাই কল্যাণকর ও পরিণতির দিক দিয়ে সর্বোত্তম। সূরা নিসা আয়াত ৫-৯। সৎকর্মে দ্বিতা সৃষ্টি করে। বদরের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা দেন, তোমরা দাঁড়িয়ে যাও জান্নাতের পানে, যার প্রশস্ততা নভমণ্ডল ও ভূমণ্ডলব্যাপী বিস্তৃত। এ নির্দেশ শুনে সাহাবী ওমায়ের ইবনুল হুমাম আনসারী বলে ওঠেন, হে আল্লাহর রাসূল, জান্নাতের প্রশস্ততা কি নভমণ্ডল ও ভূমণ্ডল ব্যাপী? তিনি বলেন, হ্যাঁ। তখন তিনি বলেন, ছাড়, ছাড়, বাক, বাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, তুমি এরূপ বললে কেন? তিনি বলেন, আল্লাহর কসম, হে আল্লাহর রাসূল, জান্নাতের অধিবাসী হওয়ার আশায়। তিনি বলেন, নিশ্চয়ই তুমি তার অধিবাসী। তখন ওমায়ের স্বীয় কোষ থেকে কতগুলো খেজুর বের করেন এবং তা খেতে থাকেন। কিছু পরে বলেন, আমি যদি এই খেজুরগুলো খাওয়া পর্যন্ত বেঁচে থাকি, তবে অবশ্যই সেটি হবে দীর্ঘ হায়াত। অতঃপর তিনি বাকি খেজুরগুলো ছুঁড়ে ফেলে দিলেন এবং যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। অবশেষে তিনি শহীদ হয়ে গেলেন। মুসলিম হাদিস ১৯০১। বিপদে ধৈর্য ধারণের শক্তি বৃদ্ধি পায়। পরকালে বিশ্বাস বিপদে ধৈর্য ধারণের শক্তি যোগায়। আল্লাহ বলেন, বলো, হে আমার বিশ্বাসী বান্দারা, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। মনে রেখো, যারা এ দুনিয়ায় সৎকাজ করে তাদের জন্য আছে পুণ্য, আর আল্লাহর পৃথিবী প্রশস্ত।
নিঃসন্দেহে ধৈর্যশীলরা তাদের পুরস্কার পাবে অপরিমিতভাবে। সূরা জুমার আয়াত ১-০। মক্কায় নির্যাতিত অবস্থায় ইয়াসির পরিবারকে লক্ষ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধৈর্য ধরো, হে ইয়াসির পরিবার, নিশ্চয়ই তোমাদের ঠিকানা হল জান্নাত। মুস্তাদরাকে হাকেম ৫৬৪৬। সর্বাবস্থায় আল্লাহভীতি অর্জন। আখিরাতে বিশ্বাস মানুষকে সর্বাবস্থায় আল্লাহভীরু বানায় এবং সে প্রবৃত্তির তাড়না থেকে সংযত থাকে। আল্লাহ বলেন, পক্ষান্তরে যে ব্যক্তি তার রবের সামনে দণ্ডায়মান হওয়ার ভয় করেছে এবং নিজেকে প্রবৃত্তির গোলামি থেকে বিরত রেখেছে, জান্নাত তার ঠিকানা হবে। সূরা নাজিয়াত আয়াত ৪০, ৪১। অল্পে তুষ্ট থাকার গুণ অর্জিত হয়। একদিন ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। সে সময় তার মাথার নিচে ছিল একটা খেজুর পাতা ভরা চামড়ার বালিশ, আর পিঠে ও পার্শ্বদেশে ছিল চাটাইয়ের দাগ। এটা দেখে ওমর কেঁদে উঠলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কাঁদছ কেন? ওমর বলেন, পারস্য সম্রাট কিসরা ও রোম সম্রাট কায়সার কি অবস্থায় আছে, আর আপনি কি অবস্থায় আছেন? অথচ আপনি আল্লাহর রাসূল। জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি চাও না যে তাদের জন্য হোক দুনিয়া আর তোমার জন্য হোক আখিরাত? বুখারী হাদিস ৪৯১৩। এভাবেই পরকালে বিশ্বাস অল্পে তুষ্ট থাকতে অনুপ্রাণিত করে। আখিরাতে বিশ্বাস মজলুমের জন্য সান্ত্বনার স্থল। আখিরাতে বিশ্বাস মজলুমের জন্য সান্ত্বনার স্থল। ইহকাল বা পরকালে জুলুমের বিচার হবেই। ঈর্ষাদ হয়েছে, তুমি অবশ্যই এ কথা ভেব না যে জালিমরা যা করে আল্লাহ সে বিষয়ে উদাসীন। তবে তিনি তাদের সেদিন পর্যন্ত অবকাশ দেন যেদিন তাদের চোখ বসফেলিত হবে, যেদিন ঊর্ধ্বমুখী হয়ে ভীতবিহ্বল চিত্তে তারা দৌড়াতে থাকবে। নিজেদের দিকে দৃষ্টি ফেরাবার সময় তাদের হবে না, যেদিন কঠিন ভয়ে তারা শূন্য হৃদয় হয়ে যাবে। সূরা ইব্রাহিম আয়াত ৪-২, ৪-৩। ব্যক্তি ও সমাজ জীবনে আমূল পরিবর্তন আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনের বেশিরভাগ সূরা নাজিল হয়েছে আখিরাত বিশ্বাসের উপর। এর পথ ধরে Abu Bakr, Omar, Osman, Ali, Ibn Masud, Belal, Khabbab, Ammar, Musab রাদিয়াল্লাহু আনহু প্রমুখ জান্নাত পাগল নিখাদ মানুষের হাতেই পুরো আরব জাহানে আমূল পরিবর্তন আসে, যা সর্বাত্মক সমাজ বিপ্লবের সূচনা করে। এর ঢেউ বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। ফলে ইসলাম বিশ্বধর্মে পরিণত হয়।